আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ক্লাসটি। আজকে দেখো আমাদের ইংলিশ সেকেন্ড পেপার ক্লাস। তো সেকেন্ড পেপার বোঝানোর জন্য আজকে আমি যেটি বেছে নিয়েছি সেটি হচ্ছে sentence connectors টপিক। তো এই টপিকে আমি চাই যাতে তোমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারো, সবসময় এটি চেয়ে থাকি। তো এরই অংশ হিসেবে দেখো আমি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছিল সেন্টেন্স কানেক্টরসের, সেটি আজকে তোমাদেরকে সলভ করে দেখাবো। তো চলো আর দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। ক্লাসের শুরুতেই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে তোমরা অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাতে করে আমার ফিউচারে যত ভিডিও আসবে সেগুলো নোটিফিকেশনগুলো তুমি পেয়ে যাবে। তো লক্ষ্য করো এখানে কি বলেছে যে সেলফ কনফিডেন্স, তার মানে আত্মবিশ্বাস নিয়ে আমাদের আজকের ক্লাসটি হবে। এখানে বলেছে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স is essential. দেখো এসেনশিয়াল মানে হচ্ছে প্রয়োজনীয়। এটি প্রয়োজনীয় কেন বা অত্যাবশ্যক কেন? টু অ্যাটেইন সাকসেস। দেখো অ্যাটেইন শব্দের অর্থ হচ্ছে অর্জন করা, তাহলে সাকসেস বা সফলতা অর্জনের জন্য এটি অত্যাবশ্যক। কবে বা কোথায়? ইন লাইফ বা জীবনে। তারপর দেখো এই নাম্বারে বলছে dash a person having self confidence has won half of the battle. তার মানে কি বলছে যে একজন ব্যক্তি হ্যাভিং মানে যারা আছে, কি আছে, সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাস আছে, হ্যাজ ওন সে জিতে নিয়েছে, হাফ অফ the battle বা অর্ধেক যুদ্ধ সে জিতে নিয়েছে। তো দেখো আমরা তাহলে এখানে কি ধরনের কানেক্টরস ব্যবহার করতে পারি। তুমি দেখো আমরা প্রথমে কি বুঝলাম যে আত্মবিশ্বাস জিনিসটা কেন আমাদের জীবনে দরকারি বা অত্যাবশ্যক সেটি আমরা বুঝলাম। তারপরের ব্যাপারটা হচ্ছে যার মধ্যে এই আত্মবিশ্বাস আছে সে অর্ধেক যুদ্ধ জিতে যায়। তো তুমি যদি দেখো প্রকৃতপক্ষে একজন ব্যক্তি যার আত্মবিশ্বাস আছে সে অর্ধেক যুদ্ধ জিতে যায়, তাহলে এই প্রকৃতপক্ষেটা যদি তুমি এখানে ব্যবহার করো তাহলে কিন্তু দেখো তোমার কাজ হচ্ছে। তো প্রকৃতপক্ষে এটি বোঝানোর জন্য তুমি ইংরেজিতে কিন্তু অনেক ওয়ার্ড রয়েছে, তো সেখান থেকে আমরা সবথেকে বেশি যে ধরনের ওয়ার্ডগুলো ব্যবহার করি কানেক্টরসের ক্ষেত্রে সেগুলো কি হতে পারে, যেমন ইনডিড মানে কিন্তু প্রকৃতপক্ষে, ঠিক আছে? তাহলে তুমি এখানে যদি ইনডিড লেখো বা তুমি যদি দেখো অ্যাকচুয়ালি কথাটা লেখো তাহলেও কিন্তু তোমার কাজ হয়ে যাচ্ছে যে প্রকৃতপক্ষে একজন ব্যক্তি যার কি রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে, সে অর্ধেক যুদ্ধ জিতে গিয়েছে বা জিতে যায়। তারপর দেখো বলছে যে সেলফ কনফিডেন্স এনেবলস, অর্থাৎ এই আত্মবিশ্বাস কি করে, সক্ষম করে এ ম্যান বা একজন মানুষকে কি করতে, টু প্রসপার বা উন্নতি করতে, সক্ষম করে তাকে। কিভাবে? By creating some other virtues requisite for success. দেখো বাই ক্রিয়েটিং মানে তৈরি করার মাধ্যমে, কি তৈরি করার মাধ্যমে? সাম আদার ভার্চুস, তার মানে হচ্ছে আরও কিছু গুণাবলী তৈরি করার মাধ্যমে। রিকুইসাইট মানে হচ্ছে প্রয়োজনীয়, তাহলে যেগুলো প্রয়োজনীয় কিসের জন্য? ফর সাকসেস বা সফলতার জন্য। তাহলে আমার পরের সেন্টেন্সটি আমরা বুঝে ফেলেছি। বি নাম্বারে দেখো কি বলেছে যে dash when a man, self confidence man বলেছে এখানে, ঠিক আছে, ফেলস টু অ্যাটেইন সাকসেস, তার মানে যখন একজন আত্মবিশ্বাসী ব্যক্তি ফেল করে বিশ্বাস অর্জন করতে বা সফলতা অর্জন করতে, মানে এখানে বলেছে attain success, he becomes determined to reach his goal. তার মানে হচ্ছে ডিটারমাইন্ড মানে কিন্তু দৃঢ় সংকল্প বদ্ধ। তো এই লাইন দ্বারা আলটিমেটলি যেটি বোঝানো হচ্ছে এখানে যে যখন একজন সেলফ কনফিডেন্ট বা আত্মবিশ্বাসী মানুষ ফেল করে সফলতা অর্জন করতে, তখন সে ডিটারমাইন্ড হয় বা দৃঢ় প্রতিজ্ঞ হয়। কেন বা কি উদ্দেশ্যে? টু রিচ his গোল, তার মানে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সে দৃঢ় প্রতিজ্ঞ হয়। তাহলে দেখো আমরা এখানে কি বলতে পারি, এর আগের লাইনে বলেছে কিছু অন্যান্য গুণাবলী তৈরি করে যার মাধ্যমে সে সফলতার দিকে আগায় যেতে পারে। হ্যাঁ, এই ধরনের একটা কথা কিন্তু এই লাইনে বলল। তারপরে বলল কি যে সেলফ কনফিডেন্ট ম্যান যখন ফেল করে তখন সে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য দেখো ডিটারমাইন্ড বা দৃঢ় প্রতিজ্ঞ হয়। তাইলে তুমি এখন চিন্তা করো যে এইখানে আমরা কি বসাইতে পারি। এখানে দেখো আমরা কিন্তু উদাহরণস্বরূপ শব্দটা ব্যবহার করতে পারি, যে উদাহরণস্বরূপ একজন সেলফ কনফিডেন্ট ম্যান যখন ফেল করে তখন সে ডিটারমাইন্ড হয়। তো দেখো এই যে আগের লাইনে আমরা পড়লাম যে কিছু অন্যান্য কি হয় গুণাবলী তৈরি করার মাধ্যমে তাকে কি করে সক্ষম করে। তো সেই গুণাবলীটাই দেখো পরের লাইনে বলছে যে কি যখন একজন সেলফ কনফিডেন্ট ম্যান ফেল করে সফলতা অর্জন করার জন্য সে তখন ডিটারমাইন্ড হয়ে যায়। তাইলে এই যে ফেল করার পরে ডিটারমাইন্ড হওয়া, এইটা কিন্তু কি এই সেলফ কনফিডেন্সেরই একটা গুণ বলা যেতে পারে। তো তাইলে আমরা দেখো এখানে যদি উদাহরণস্বরূপ বসাই, যে উদাহরণস্বরূপ একজন ম্যান যখন ফেল করে সেলফ কনফিডেন্ট, তখন সে তার গোলে পৌঁছার জন্য আরও ডিটারমাইন্ড হয় বা দৃঢ় প্রতিজ্ঞ হয় যে না আমাকে এটা অর্জন করতেই হবে, আদারওয়াইজ হবে না। তো তাইলে এইখানে আমরা উদাহরণস্বরূপের ইংরেজি কি লিখব? আমরা লিখব ফর এক্সাম্পল, মানে হচ্ছে কি উদাহরণস্বরূপ। তাহলে কিন্তু দেখো আমাদের কাজ হয়ে যাচ্ছে। তারপরে দেখো একটা সেন্টেন্স আছে এখানে গ্যাপের আগে পরের, this determination gives rise to some other virtues in him. তাহলে এই যে ডিটারমিনেশন বা দৃঢ় প্রতিজ্ঞতাটা যেটা আছে, গিভস সেটা প্রদান করে, কি প্রদান করে বা দেয়, rise to some other virtues in him, অর্থাৎ তার ভিতরে আরও কিছু ভার্চু জাগিয়ে তোলে, রাইজ মানে জাগায়া তোলা যেটাকে বোঝানো হয়। তারপর দেখো সি নাম্বারে কি বলতেছে, ড্যাশ he becomes diligent.
তো ডিলিজেন্ট শব্দটা আমি আশা করি যে তোমরা অনেকেই আগে হয়তো শুনছো, আর যারা শুনো নাই তারা জেনে নাও, ডিলিজেন্ট মানে কিন্তু পরিশ্রমী। তাহলে এই যে অন্যান্য কিছু গুণ তার মধ্যে জাগিয়ে তুলে, এর মধ্যে একটা কি, সে কি হয়, সে পরিশ্রমী হয়। তো এইটা কি, এটা কিন্তু ফলাফল। কিসের ফলাফল? ওই যে সেলফ কনফিডেন্ট, সেটা ফলাফল। তো তাইলে আমরা এখানে ফলাফল বশত এই ধরনের একটা ইংরেজি যদি বসাই তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। ফলাফল বশত সে কি হয়, পরিশ্রমী হয়, কারণ আগের লাইনে বলছে তার মধ্যে কিছু গুণ জাগ্রত করে, তাহলে সেই ফলাফল হিসাবেই তো সে পরিশ্রমী হচ্ছে। তাহলে ফলাফল হিসাবে বা ফলে এই ধরনের ক্ষেত্রে আমরা কি বসাই, আমরা ব্যবহার করি কনসিকুয়েন্টলি। দেখো, যার অর্থ হচ্ছে ফলে সে পরিশ্রমী হয়। তারপর বলছে he does not yield to failure, তার মানে কি হয়, সে তখন আর ফেইল হতে চায় না, বা সে আর তখন ফেল হয় না। Dash he endeavours more in progress. দেখো এন্ডিভার মানে হচ্ছে কি, যে সে আরও ক্রেজি হয়ে ওঠে, হ্যাঁ, প্রসেস যেটা আছে সেইটার দিকে, যাতে সে কি হইতে পারে, সে সাকসেস হইতে পারে। এই ধরনের একটা কথা কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারছি। তো এইখানে তাইলে আমরা কি বসাইতে পারি বা কি বসালে আমাদের এই সেন্টেন্সটা কমপ্লিট হবে? তুমি দেখো, সে যখন পরিশ্রমী হয় তখন সে ফেইলিয়ার তো হইতেই চায় না, তার উপরে সে কি করতে চায়, সে প্রসেসের উপরে আরও বেশি ক্রেজি হয়ে ওঠে, যে কোন প্রসেসটা ফলো করলে অ্যাকচুয়ালি সে আরও বেশি সাকসেসফুল হইতে পারবে, এই ধরনের একটা ব্যাপার। তাইলে আমরা অধিকন্তু বুঝাইতে কি করি, আমরা কিন্তু মোর ওভার ব্যবহার করি। আর এখানে দেখো ফুল স্টপের পরে যেগুলা আমাদেরকে কিন্তু ব্ল্যাঙ্ক বসাইতে হবে, বি কেয়ারফুল, সেগুলো অবশ্যই ক্যাপিটাল লেটারে বসাইতে হবে, আদারওয়াইজ কিন্তু পরীক্ষক তোমার এটা কেটেও দিতে পারে। তো আমরা তাহলে এখানে মোর ওভারটা বসাইনি, আমরা বসাই দিলাম মোর ওভার, তাহলে কিন্তু আমার এই ডি নাম্বারটাও কমপ্লিট হয়ে গেল। ই নাম্বারে লক্ষ্য করো বলেছে কি যে dash he becomes more sincere in his work. তো আগের লাইনে একবার মোর ওভার বসাই দিয়েছি, তাহলে এখন কি বসাইতে পারি? দেখো এখন যদি বসাই যে অধিকন্তু টাইপেরই আরেকটা ইংলিশ কিন্তু আমার এখানে দরকার। দেখো আদারওয়াইজ অন্য কোনো ওয়ার্ড কিন্তু আর এখানে তেমন একটা ফিট হচ্ছে না। তো আগের লাইনে তো মোর ওভার বসাই দিছি, তাহলে এখন কি করতে পারি, ফার্দার মোর একটা ওয়ার্ড আছে আমাদের ইংলিশে, এই ওয়ার্ডটা চাইলে আমরা এখানে কিন্তু ব্যবহার করতে পারি কানেক্টর হিসেবে। দেখো আমি এখানে বসাই দিলাম furthermore he becomes more sincere in his work. তারও উপরের কথা হচ্ছে সে আরও বেশি কি হয়, সিনসিয়ার হয় তার কাজে। তাহলে কিন্তু দেখো এই কানেক্টরসটাও হয়ে যাচ্ছে। তোমাদের মধ্যে অনেকের কাছেই কানেক্টরস একটা আতঙ্কের বিষয়, তার কারণ হচ্ছে কি তোমরা সেন্টেন্সের সাথে বাংলাতে কি হতে পারে বা কি দিয়ে যুক্ত করা যেতে পারে এটাকে আর রিলেট করতে পারো না, যে কারণে আলটিমেটলি তোমাদের কাছে এই টপিকটাকে অনেক চ্যালেঞ্জ মনে হয়। বাট তুমি যদি বুঝে বুঝে পড়তে পারো তাহলে কিন্তু এই টপিকটা মোটেও কোনো চ্যালেঞ্জিং টপিক না আসলে। দেখো ড্যাশ he become successful, তো এফ নাম্বারে আমরা কি বসাইতে পারি? সে আগের লাইনে বলছি যে সে সিনসিয়ার হয় তার কাজে, তারপরের লাইনে বলছে he become successful. তো যেহেতু সে সিনসিয়ার হয়েছে সেই কারণেই কিন্তু সে সাকসেসফুল হয়েছে, এটা আমরা ধরে নিতে পারি। তার মানে ফলাফলবশত সে সাকসেসফুল হয়েছে বা অবশেষে সে সাকসেসফুল হয়েছে। তাহলে আমরা কিন্তু এখানে কি বসাইতে পারি, দেখো আমরা এখানে অ্যাজ এ রেজাল্ট যদি ব্যবহার করি, যে অ্যাজ এ, তাহলে কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে যে অ্যাজ এ রেজাল্ট বা ফলাফল হিসেবে সে সফল হয়। তারপরে জি নাম্বারে দেখো বলছে কি যে dash man devoid of self confidence. তাহলে এখানে কি বোঝাচ্ছে দেখো, a man devoid of self confidence দ্বারা বোঝানো হচ্ছে যে একজন মানুষ যে সেলফ কনফিডেন্স বিবর্জিত, তার মানে হচ্ছে যার মধ্যে কি নেই, সেলফ কনফিডেন্স নাই। Stumbles at every step, stumble মানে হচ্ছে হোঁচট খাওয়া, পড়ে যাওয়া। তাহলে সে হোঁচট খায় কোথায়? প্রতিটা স্টেপ বা প্রতিটা ধাপে সে হোঁচট খায়। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা যদি দেখি যে আগের লাইনে আমরা বলছি ফলাফল হিসেবে সে সফল হয় কে, যার মধ্যে সেলফ কনফিডেন্স আছে। কিন্তু অন্যদিকে যার মধ্যে সেলফ কনফিডেন্স নাই সে প্রতি পদে পদে হোঁচট খাবে। তাহলে এখন আমাদেরকে অন্যদিকে যে আমরা বললাম এইটাকে ইংলিশ করতে হবে। তাইলে অন্যদিকে ইংলিশ কি হইতে পারে, আমরা লিখতে পারি অন the other hand. তাইলে কিন্তু দেখো আমার এখানে কাজ হয়ে যাচ্ছে যে অন্যদিকে যার মধ্যে সেলফ কনফিডেন্স নাই সে প্রতি পদে পদে হোঁচট খায়। এইচ নাম্বারে আসো, কি বলছে dash he loses vitality to go ahead. দেখো ভাইটালিটি ওয়ার্ডটার মানে হচ্ছে প্রাণশক্তি, তো সে প্রাণশক্তি হারায় ফেলে, তাই না? কোথায়, কেন? টু গো অ্যাহেড মানে সে সামনে যাওয়ার যে প্রাণশক্তি, হ্যাঁ সেইটা সে হারায় ফেলে। তো এখন কথা হচ্ছে আমরা কি করতে পারি? আমরা আগের লাইনে বললাম অন্যদিকে যার মধ্যে সেলফ কনফিডেন্স নাই সে হোঁচট খায়। এখন যেহেতু সে হোঁচট খায় এই কারণেই তো সে প্রাণশক্তি হারায় ফেলে। তাহলে এখন আমাদের লাগবে সেই কারণে বা সেই জন্য। তাহলে সেই জন্য ইংরেজি হচ্ছে দিয়ার ফর, তুমি এখানে বসাই দিতে পারো। দেখো তুমি যদি এখানে দিয়ার ফর ওয়ার্ডটা ইউজ করো তাইলে কিন্তু তোমার কাজটা হয়ে যাচ্ছে যে সেই জন্য সে সামনে এগিয়ে যাওয়ার প্রাণশক্তি হারায় ফেলে। আই নাম্বারে দেখো একটা ব্ল্যাঙ্কস আছে যে he does not try once more, সে আর একবার চেষ্টা করে না। তো যেহেতু দেখো সে অলরেডি প্রাণশক্তি হারায় ফেলছে, তো ফলাফল হিসেবে কি সে আর একবার যে চেষ্টা করবে সেইটাও সে আর কি করে না, মানে করে না। তো ফলাফলবশত এই ওয়ার্ডটা আমরা আগেও ব্যবহার করছি, দেখো কনসিকুয়েন্টলি এই ওয়ার্ডটা কিন্তু সুন্দর একটা কানেক্টর। তো তুমি এইখানেও চাইলে আসলে একই কানেক্টর যে কয়েকটা সেন্টেন্সে বসানো যাবে না এমনটা কিন্তু কখনোই না, তুমি চাইলে একাধিকবারও একই কানেক্টর ব্যবহার করতে পারো। তবে চেষ্টা করবে যে যতটা সম্ভব নতুন নতুন কানেক্টর বসানো যায়, কিন্তু যদি তুমি আসলে আর খুঁজে না পাও সেক্ষেত্রে কিন্তু তুমি বসাতেই পারো, এটা কিন্তু কোনো পাপের কাজ না। তো আই নাম্বারে তাহলে তুমি কি করতে পারো, তুমি এখানে কনসিকুয়েন্টলি ওয়ার্ডটা ইউজ করো, যে consequently he does not try once more, সে আর একবার চেষ্টা করে না। তারপর দেখো যে নাম্বারে কি বলতেছে, dash he is here to curse his fortune. দেখো কার্স মানে হচ্ছে অভিশাপ দেওয়া, তাইলে সে কি করে, তার ফরচুন বা ভাগ্য যেটা আছে সেটা কি সে দোষারোপ করে। তো আগের লাইনে কি করলাম যে ফলে সে আর একবার চেষ্টা করে না, তো চেষ্টা না কইরা সে কি করে, তার যে ফরচুন ভাগ্য সেটাকে দোষারোপ করে। তার মানে দেখো এখন হচ্ছে পরিবর্তে, একটার পরিবর্তে আরেকটা, একটা হচ্ছে সে আর চেষ্টা করে না, চেষ্টা না কইরা সে কি করে, তার পরিবর্তে সে তার ভাগ্যকে দোষারোপ করে। তাহলে এখন তুমি পরিবর্তেকে ইংলিশ করতে হবে। পরিবর্তে ইংলিশ হচ্ছে instead, I N S T E A D, তুমি জাস্ট এখানে বসায় দাও, তাইলে দেখো তোমার কাজ হচ্ছে কিনা। পরিবর্তে সে কি করে, সে তার ভাগ্যকে দোষারোপ করে বা অভিশাপ দেয় যে আমার ভাগ্যে তো কিছু নাই, সো আমি আর ট্রাই করে লাভ কি, ইত্যাদি ইত্যাদি, তোমরা তো বুঝোই। কে নাম্বারে দেখো বলতেছে যে dash the brave who have self confidence, অর্থাৎ সাহসী যারা আছে, যাদের মধ্যে কি আছে, সেলফ কনফিডেন্স আছে, can have their names enlisted in the list of greatest man on earth. তাহলে কি বলছে, যারা সাহসী, যাদের মধ্যে আত্মবিশ্বাস আছে, তারা কি করতে পারে, তাদের নামটা লিখায় কোথায়, in the list of the greatest man on earth. তাহলে সে কোথাকার লিস্টে তার নামটা এন্ট্রি করে, যারা গ্রেটেস্ট ম্যান পৃথিবীতে তাদের যে তালিকা সেইখানে তাদের নাম তারা উঠিয়ে নেয়। তো এইখানে আমরা আসলে কি ব্যবহার করতে পারি, আগের লাইনে দেখো তো কাদের কথা বলতেছি, যারা কি যারা কি না যাদের মধ্যে আসলে সেলফ কনফিডেন্স নাই তাদের কথা বলতেছি। আর পরের লাইনে বলতেছি সম্পূর্ণ তার বিপরীত বা উল্টা, যাদের মধ্যে কি আছে, যারা ব্রেভ, যাদের মধ্যে সেলফ কনফিডেন্স আছে তাদের কথা বলতেছি। তাহলে দেখো যে উল্টা মানে হচ্ছে অন্যদিকে, বুঝতে হবে কি উল্টা মানে অন্যদিকে। তাহলে অন্যদিকে ইংলিশ কিন্তু আমরা আগেও করছি, এই যে দেখো অন the other hand. তো এই কাজটা যদি আমরা এখন আবার করি তাহলে অন্যদিকে কিন্তু হয়ে যায়, বা তোমরা এখানে চাইলে অন the contrary এই ওয়ার্ডটাও ইউজ করতে পারো, ঠিক আছে। তাইলে অন the আমি বসাচ্ছি কি কন্ট্রারি, The brave who have self confidence, অর্থাৎ যারা সাহসী, যাদের মধ্যে সেলফ কনফিডেন্স আছে, can have their names, অর্থাৎ এটা তোমরা বুঝতেই পারলা। তাইলে এই সেন্টেন্সটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এল নাম্বার দেখো কি বলছে, dash this process has been going on since pre historic time. Pre historic মানে হচ্ছে প্রাগৈতিহাসিক সময় থেকে কি হচ্ছে, এই যে প্রসেস বা প্রক্রিয়া এটা চলে আসতেছে। কোনটা? এই যে সেলফ কনফিডেন্স থাকলে সে উইন হবে, যদি না থাকে সে স্টাম্বল বা হোঁচট খাবে। এই প্রসেস তো আগে থেকেই চলছে, তো এটাকেই কিন্তু এখানে বলা হচ্ছে। তো দেখো আমরা এখানে কি বলতে পারি, প্রকৃতপক্ষে এই ওয়ার্ডটা কিন্তু আমরা এখানে আবার বলতে পারি যে প্রকৃতপক্ষে এই প্রসেসটা ওই প্রাগৈতিহাসিক সময় থেকেই চলে আসছে। তো তাইলে আমরা এখানে কি করতে পারি, আমরা কিন্তু প্রকৃতপক্ষে এর ইংরেজিটা এখানে যদি বসাই তাইলে আমাদের কাজ হয়ে যায়। তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে অ্যাকচুয়ালি বসাই দিই। অ্যাকচুয়ালি this process বা এই প্রক্রিয়াটা has been going on since prehistoric time. তো ওইটাও হয়ে গেল। তাহলে এখন আমরা আসো এম নাম্বারে আসি। আসলে এই যে কানেক্টরসগুলা দেখা যায় কোনো কোনো বছর চোদ্দোটা আসে পরিবর্তিত সিলেবাসে, কখনো কখনো আবার দশটা আসে। তো এই চব্বিশ সালে দশটা আসে নাই, চব্বিশ সালে আসছিল হচ্ছে চোদ্দোটা। তো তোমরা শিখে রাখো, আসলে প্র্যাকটিসের তো কোনো মাইন্ড নাই। তোমরা যদি চোদ্দোটা শিখো আমি মনে করি এটা তোমার জন্য আরও ভালো হবে। আর তোমাদেরকে আমি সবসময় বলি যে তোমরা বোর্ডের প্রশ্নগুলো এবং প্রিভিয়াস যে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো আছে এগুলো হিউজ প্র্যাকটিস করার ট্রাই করো, তাইলে দেখবা যে বোর্ডের পরীক্ষা তোমার কাছে একদম মোয়ার মতো হয়ে যাবে, এত ইজি হবে। তো আসো এম নাম্বারে যেটা বলছে এখানে dash we must follow the track of the greatest people. তাহলে এই যে আগের লাইন থেকে আমরা পড়লাম যে যারা সেলফ কনফিডেন্স আছে তারা গ্রেট ম্যান যারা আছে তাদের লিস্টে নাম লেখায়, আর ঐতিহাসিক কাল থেকে এটাই চলে আসতেছে। তো তাইলে আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে গ্রেটেস্ট পিপলদের পথ। ট্র্যাক মানে হচ্ছে পথ। তাইলে এখানে আমরা কি করতে পারি, যেহেতু ওই কাজগুলো হচ্ছে তাইলে আমাদের এই গ্রেটেস্ট পিপলদের পথটা ফলো করা উচিত। তাইলে আমরা সেই জন্য এমন একটা ওয়ার্ড আমার লাগবে। তাইলে আমরা কি করব, সেই জন্য ইংলিশ হচ্ছে দিয়ার ফর। দেখো আমি লিখে ফেললাম দিয়ার ফর বা সেই জন্য। তারপরে দেখো N number dash we have to be failure in life and lament. আমাদেরকে একটু আগের লাইনে যেটা আমরা পড়লাম যে মানে ইমিডিয়েট আগের লাইনটাতেই যে আমাদেরকে ফলো করতে হবে গ্রেটেস্ট যারা আছে তাদের পথ।
আর তারপরে আমরা কি বলতেছি, dash we have to be failure in life. এখন যদি আমরা সেটা ফলো না করি তাইলেই তো আমাদেরকে ফেইলার হইতে হবে জীবনে, অ্যান্ড লেমেন্ট মানে পরিতাপ করতে হবে, তাই না? তাইলে দেখো আগের লাইনে বললাম সেই জন্য গ্রেটেস্ট পিপলদের পথ অনুকরণ করতে হবে, আর তারপরের লাইনে এখন আমরা কি করব, অন্যথায় আমাদেরকে ফেইলার হইতে হবে যদি আমরা কি না করি, গ্রেটেস্ট পিপলদের ট্র্যাক ফলো না করি। তাহলে অন্যথায় ইংরেজি কি? খুবই সহজ, আদারওয়াইজ। দেখো আমরা এখানে লিখলাম আদারওয়াইজ, তাইলে কিন্তু এই কানেক্টরসটার মাধ্যমে দেখো আমার এটা কমপ্লিট। তাইলে তোমরা দেখতেই পারতেছো যে আমি কিন্তু খুবই সহজে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কানেক্টরসগুলো আসলে তুমি ব্রেইনে কিভাবে কল করবা। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় লাইনের সাথে লাইনের কোনো কানেকশন তোমরা করতে পারো না, উল্টাপাল্টা কানেক্টরস বসায় চলে আসো, আর ফলাফল হিসেবে দেখা যায় যে পাঁচের মধ্যে দুই পাইছো। তো এই ধরনের অ্যাক্সিডেন্ট যদি তুমি ঘটাইতে না চাও তাইলে তোমার আমি মনে করি প্রচুর পরিমাণ প্র্যাকটিস ছাড়া কিন্তু তোমার কোনো মানে ফলাফল আসবে না, কারণ তুমি ডিটেক্ট করতে পারবে না যে কোন লাইনের সাথে কোন লাইনটা কিভাবে রিলেট করতে হয়। একমাত্র যদি তুমি প্র্যাকটিস করো। আর প্র্যাকটিস করার আগে আমার এই চ্যানেলে দেখো প্লেলিস্ট আকারে আমি চেষ্টা করি যে প্রশ্নের প্র্যাকটিসগুলো রেখে দেওয়ার জন্য, যাতে কি তুমি একটা প্লেলিস্টে ঢুকবা, ধরো কথার কথা কানেক্টরসের প্লেলিস্টে তুমি ঢুকছো, প্রতিটা বোর্ডের ভিডিও তুমি দেখে সেখান থেকে চলে আসছো, তাহলে কি হবে তোমার মধ্যে কিন্তু একটা প্র্যাকটিক্যাল সেন্স ডেভেলপ হয়ে যাবে যে কিভাবে sentence connectors সলভ করতে হয়। তো আমি আশা করব ভিডিওটা তোমার কাছে ভালো লাগছে এবং তুমি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, tata.